আজকে আমরা একটা আলোচনা করব, সেটা হচ্ছে আপনি কি প্রার্থনা ঠিক করে করছেন? তার মানে ধরুন আমরা সবাই জানি যে বিশ্ব ব্রহ্মাণ্ড না শব্দ পছন্দ করে না। যত ল অফ অ্যাট্রাকশন, অ্যাফার্মেশন সব জায়গা থেকেই দেখবেন সব থেকে একটা জিনিসকে বেশি অপছন্দ করেছে, সেটা হচ্ছে না, এই শব্দটা। কিন্তু আমরা যখন প্রার্থনা করি, ধরুন আপনি কোনো বিজনেস শুরু করেছেন, আপনি কি প্রার্থনা করছেন আমার ব্যবসায় যেন লস না হয়? আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনি প্রার্থনা করছেন আমার যেন অ্যাক্সিডেন্ট না হয়। এবার আপনি নাটাকে সরিয়ে দিন, তাহলে কি হয়? সেটা যদি সরিয়ে দেন তাহলে দেখুন কি আসছে, আমার ব্যবসায় যেন লস, নাটা সরিয়ে দিলে লস হয়, আমার যেন অ্যাক্সিডেন্ট, নাটাকে অফ করে দিন, হয়। তাই সেরকমভাবেই আপনিও চেষ্টা করবেন আপনার কোনো প্রার্থনাতে না শব্দটা আছে কিনা। যদি না শব্দটা থাকে তাহলে কিন্তু আপনি অনেক জায়গায় আটকে যেতে পারেন। তাই না শব্দটাকে বাদ দিয়ে প্রার্থনা করুন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন এবং মনের থেকে একটা পজিটিভিটি পাবেন। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।